নবীনগর আহমেদ হসপিটাল নবীনগর উপজেলার সদরঘাটে এবং কি সুন্দর এবং মনোরম পরিবেশে কিন্তু অবস্থিত। বিশেষ করে আপনারা এই গ্রামীণ পরিবেশে এরকম হসপিটাল দেখতে খুব ভালো লাগে। আমরা কিন্তু আসলে সবসময় দেখি দূর থেকে, তো আজকে আমি আপনাদেরকে একটু কাছে থেকে দেখাইতেছি। নবীনগর উপজেলার সদরঘাটে ব্রাহ্মণবাড়িয়ার এই সুন্দর আহমেদ হসপিটালটি দেখতে কিন্তু অনেক ভালো লাগে, ওপর থেকে দেখতে অনেক সুন্দর। আর এখানে কিন্তু একটা আহমেদ গার্ডেন আছে, যেখানে আসলে আপনারা ঘুরতে পারবেন। তাছাড়া একটা রেস্টুরেন্টও আছে। আর বিশেষ করে এখন কিন্তু হাসপাতালের কার্যক্রম বন্ধ, যার কারণে আপনারা কিন্তু আসলে 20 টাকা ফেরি ভাড়া করে ঘুরে যেতে পারবেন। 20 টাকা ফেরি ভাড়া দিয়ে আপনারা আসা যাওয়া করতে পারবেন। আর সুন্দর এই গ্রামীণ পরিবেশে হসপিটালটি দেখার জন্য দূর দূরান্ত থেকে কিন্তু অনেক মানুষ আসে ঘোরার জন্য। আর বর্ষাকালে যখন প্রচুর পানি থাকে তখন কিন্তু এই হসপিটালের চতুর্দিকে পানি ভরে যায়, আর তখন কিন্তু আরও সুন্দর লাগে দেখার জন্য। আর এই হসপিটালের উপরে কিন্তু হেলিকপ্টার নামার একটা ব্যবস্থা আছে। আর যারা আমাদের এই ভিডিও দেখেন অবশ্যই আপনারা একটু নিজেরা ঘুরে যাবেন গ্রামীণ পরিবেশে এই নবীনগরের উপজেলা সদরের সুন্দর লঞ্চঘাটে আহমেদ হসপিটালটি একদম মনোরম জায়গায়। আর এটা হচ্ছে লঞ্চঘাট। নবীনগরের লঞ্চঘাট দিয়ে কিন্তু আপনারা সব জায়গায় যেতে পারবেন, বিশেষ করে ঢাকা, সলিমগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া সব জায়গায় যেতে পারবেন। আর এটা হচ্ছে নবীনগর বাজারের দৃশ্য। আর সুন্দর জায়গার এই নবীনগর। আর এরকমভাবে সুন্দর সুন্দর জায়গা থেকে ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তো যারা আমাদের ভিডিও ভালোবাসেন সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন।